কিনা আমি জানি না। মানুষ হিসাবে আমার ভুল হতেই পারে। আমি তাদের সকলের কাছে ক্ষমা চাচ্ছি হাত জোড় করে।
জাতির কাছে ক্ষমা চেয়ে দেশে ফিরতে চান শেখ হাসিনার বিশ্বস্ত নেতা শামীম ওসমান। জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে ছাত্র জনতার ওপর সরাসরি গুলিবর্ষণ করার অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে। গণ অভ্যুত্থানের মুখে টিকতে না পেরে পালিয়ে যাওয়া সেই শামীম ওসমান এবার জাতির কাছে ক্ষমা চেয়ে দেশে ফিরতে চান। এমনই একটি সংবাদ সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ছড়িয়ে পড়ার পর নেটিজেনদের মধ্যে প্রশ্ন উঠে, হঠাৎ ক্ষমা চেয়ে কেন দেশে ফিরতে চান শামীম ওসমান? তবে কি পাচার করা টাকা শেষ হয়ে গেছে, এমনও প্রশ্ন তোলেন নেটিজেনরা।
খেলা হবে, খেলা হবে। 24 তারিখের পরে খেলা হবে। তুই, তোর খালেদা জিয়া, তোর জামাত।
শেখ হাসিনার শাসনামলে বিভিন্ন সময় নানা বক্তব্য দিয়ে আলোচিত সমালোচিত ছিল নারায়ণগঞ্জ ৪ আসনের সাবেক এমপি শামীম ওসমান। রাজপথে বিএনপি জামাত ঠেকাতে খেলা হবে এবং হুমকি ধামকি দিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে থাকতেন বেশ আলোচনায়।
আরআইসিএল টিএমএক্স, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
গেল বছর ৫ আগস্ট ক্ষমতাসীন আওয়ামী লীগ সরকারের পতনের পরই দলটির বহু নেতাকর্মী দেশ ছেড়েছে। একইভাবে দেশ ত্যাগ করেন শামীম ওসমানও। সম্প্রতি জাতির কাছে ক্ষমা চেয়ে দেশে ফেরত আসতে চায় শামীম ওসমান, এই শিরোনামে একটি সংবাদ সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে।
ভুল ত্রুটি হতেই পারে এবং হওয়াটাই স্বাভাবিক হয়েছে। আমি এই জন্য ক্ষমা চাচ্ছি। ফিরে আসবো কিনা আমি জানি না।
তবে রিউমার স্ক্যানার টিমের অনুসন্ধানে জানা গেছে, শামীম ওসমান জাতির কাছে ক্ষমা চেয়ে দেশে ফিরে আসতে চাওয়ার দাবিটি সত্য নয়, বরং তার ২০২৩ সালের একটি ভিডিও বার্তার প্রেক্ষাপট ব্যবহার করে ওই দাবিটি প্রচার করা হয়েছে। এই বিষয়ে অনুসন্ধানে প্রাসঙ্গিক কিওয়ার্ড সার্চের মাধ্যমে মূলধারা গণমাধ্যম দৈনিক ইত্তেফাকের ওয়েবসাইটে ২০২৩ সালের ২৩ সেপ্টেম্বর হাত জোড় করে ক্ষমা চাইলেন শামীম ওসমান, এই শিরোনামে প্রকাশিত প্রতিবেদনে আলোচিত দাবিতে ব্যবহৃত ছবিটির অনুরূপ একটি ছবি খুঁজে পাওয়া যায়।
মাঝদারি কবরস্থানে আমার আব্বা, আম্মা, ভাইয়া, আমার দাদা, দাদি সবাই শুয়ে আছেন। আমিও যাতে এখানে এসে তাদের সাথে থাকতে পারি।
জানা গেছে, ২০২৩ সালের ২৩ সেপ্টেম্বর নারায়ণগঞ্জের কেন্দ্রীয় কবরস্থানে পরিবারের সদস্যদের কবর জিয়ারত শেষে গণমাধ্যম কর্মীদের সঙ্গে আলাপকালে শামীম ওসমান সবার কাছে ক্ষমা প্রার্থনা করেন। পবিত্র ওমরা হজ পালনের উদ্দেশ্যে সপরিবারে সৌদি আরব যাবেন উল্লেখ করে তিনি বলেন, ফিরে আসবো কিনা জানি না, আপনারা দোয়া করবেন। এই কবরস্থানে আমার পরিবারের অনেকেই শুয়ে আছেন, আমিও যেন এখানে তাদের সঙ্গে থাকতে পারি, এই দোয়া করবেন।